আপনি যদি জীবনে প্রচুর পরিমাণে টাকা উপার্জন করতে চান তাহলে আপনাকে কিছু কাজ অবশ্যই করতে হবে। সর্বপ্রথম আপনার নিজের ভালো ব্যক্তিত্ব গড়ে তুলতে হবে। যে ব্যক্তির ভালো ব্যক্তিত্ব নেই সে ব্যক্তি জীবনেও টাকা উপার্জন করতে পারবে না। মানুষের সামনে কথা বলা শিখুন, সময়ের কাজ সময়ে করুন, মনোযোগ দিয়ে শুনতে হবে। যে ব্যক্তি মনোযোগ দিয়ে শুনে সেই ব্যক্তি সর্বোচ্চ টাকা উপার্জন করতে পারে। আর যে ব্যক্তি কথা বলার সময় নিজেকে বেশি বড় জাহির করে সে ব্যক্তি কখনোই উপার্জন করতে পারে না। একটানা কাজ করতে শিখুন, কাজ করতে করতে উঠে যাবেন না, আলসিয়ামি করবেন না, মনোযোগ দিয়ে একটানা কাজ করবেন। যেই লক্ষ্যে নিয়ে কাজ করবেন সেই লক্ষ্য নিয়ে একটানা কাজ করতে থাকবেন। জীবনে সবসময় নতুন স্কিল শেখার চেষ্টা করবেন, নতুন নতুন কর্মদক্ষতা বাড়াবেন, তবেই আপনি জীবনে টাকা বেশি করে উপার্জন করতে পারবেন। যখন কোনো কাজ করবেন অবশ্যই সেই কাজটা ভেবেচিন্তে করবেন। আর হ্যাঁ, একটা কথা সবসময় মনে রাখবেন, সবসময় ধনী ব্যক্তিদের সাথে সম্পর্ক বজায় রাখবেন। কারণ আপনি যদি গরিব ব্যক্তির সাথে সম্পর্ক বজায় রাখেন, আপনিও একদিন আপনার বর্তমান অবস্থান থেকে আপনি গরিব হয়ে যাবেন। এবং আপনি যদি ধনী ব্যক্তির সাথে উঠা বসা করেন তবেই আপনি জীবনে ধনী হতে পারবেন। আমার কথাগুলো মিলিয়ে দেখবেন এবং আমি সঠিক বললাম না ভুল বললাম এই কথাগুলো আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।